পারিবারিক সমস্যা ও দরিদ্রতার সাথে লড়াই করে মাধ্যমিকে ভালো ফলাফল করল সোনাইয়ের কাবুগঞ্জ এলাকার নগদীগ্রাম তৃতীয় খণ্ডের আনিকা আঞ্জুম। এলাকার বাসিন্দা সাহাজুল হক ও আবিদা বেগমের একমাত্র কন্যা আনিকা আঞ্জুম কাবুগঞ্জ হলিক্রস স্কুলের ছাত্রী। আনিকা আঞ্জুম পাঁচটি বিষয়ে লেটার মার্কস সহ মোট 520 নম্বর পেয়েছে। শুধুমাত্র বেঙ্গলি ছাড়া সব বিষয়ে লেটার মার্ক পেয়েছে ওই মেধাবী ছাত্রী। সোমবার বাবা সাহাজুল হকের পাশে বসে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে আনিকা আঞ্জুম জানায়, বাবা দীর্ঘদিন ধরে হৃদরোগে আক্রান্ত, মাও ক্যান্সার রোগে আক্রান্ত। দীর্ঘদিন ধরে বাবা অসুস্থ থাকায় পরিবারে কোনো উপার্জন নেই। আত্মীয় স্বজনদের সহযোগিতায় হলিক্রস স্কুলে পড়াশোনা করেছে। মাধ্যমিক পরীক্ষার সময় মা হাসপাতালে চিকিৎসারত ছিলেন। হাসপাতালে থেকেই পড়াশোনা করেছে সে। তার ইচ্ছে নিট পরীক্ষায় বসা, কেননা সে ডাক্তার হয়ে মানুষের সেবা করতে চায়, বিনামূল্যে চিকিৎসা করতে চায় দরিদ্র রোগীদের। Bureau report, daily Barak.
আমার নাম আনিকা আঞ্জুম। আমি হলি ক্রস কাবুগঞ্জের ছাত্রী। আমি গত 20 এপ্রিলে যেটা HSLC exam result out হয়েছে, এই রেজাল্টে 520 মার্ক টোটাল আমি করছি ডিস্টিংশন নিয়ে। আর আমি পাঁচটা সাবজেক্টে লেটার পাইছি। আমার ইচ্ছা আসলো ছয়টা সাবজেক্টে লেটার আনার, কিন্তু একটা আমি আনতে পারিনি। আমার পারিবারিক ফাইন্যান্সিয়ালি প্রবলেম থাকার জন্য, আমার মা বাবা দীর্ঘদিন থেকে অসুস্থ হওয়ার কারণে আমি রীতিমতো পড়াশোনা করতে পারিনি। কোনো সময় হসপিটালে গিয়েও সেখানেও ফোনে পড়াশোনা করা জরুরি আসলো। আর আমার পড়াশোনার জন্য আমার আত্মীয় স্বজনও বহুত হেল্প করেছেন। আর এক্সাম টাইমে আমার মা অসুস্থ ছিলেন, ওনার থার্ড সার্জারি ছিল। আগামীতে আমার নিট ক্লিয়ার করে ডক্টর হওয়ার ইচ্ছা আছে। মানে আমি ডক্টর হয়ে যারা ফাইন্যান্সিয়ালি ক্যাপেবল নয় তাদেরকে যেন আমি চিকিৎসা করতে পারি ফ্রিতে, যার ফলে অন্য যারা এরকম ফাইন্যান্সিয়ালি ক্যাপেবল নয় বাচ্চারা আছে, তারা যাতে এরকম কোনো অসুবিধায় না পড়ে।